আমার বোনের কাছে এরকম দশটা কেক খাওয়া কোনো ব্যাপারই না, কারণ এরকম ইউনিক প্রিমিয়াম মজাদার কেক থাকলে এক বসে এরকম দশটা কেক খাওয়া যায়। সো আজকে সব প্রিমিয়াম ফ্লেভারের টাব কেক দেখাবো তোমাদেরকে, যেগুলো আমরা নিয়েছি হোম বেক ব্লিস পেজ থেকে। এর আগে কিন্তু আমরা তাদের পেজ থেকে কেক ট্রাই করেছিলাম। তাদের পেজের লোকেশনটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। সো কেরানীগঞ্জ সহ পুরান ঢাকা এবং ঢাকার আশেপাশে নারায়ণগঞ্জ সব জায়গায় কিন্তু তোমরা এই কেকগুলো ডেলিভারি পেয়ে যাবা। আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা পর্যন্ত কিন্তু ডেলিভারি চার্জ হবে। তো এখানে দেখানো প্রত্যেকটা কেকই কিন্তু আপনারা চাইলে এক পাউন্ডও নিতে পারবেন, আর হাফ পাউন্ড কিন্তু সেল করা হয় না, হাফ পাউন্ডের পরিবর্তে এরকম টাব কেক সেল করা হয়। তো এবার তোমাদের জন্য হোম বেক ব্লিস পেজ থেকে সব টাব কেক নিয়েছি, যেগুলো প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। যারা বাজেটের জন্য প্রিমিয়াম কোয়ালিটি কেক টেস্ট করতে পারো না, তারা কিন্তু বাজেটের মধ্যে এই টাব কেকগুলো নিতে পারবে। তো ফার্স্টে যে কেকটা ট্রাই করবো এটা হচ্ছে lady finger tiramisu cheese cream, যেটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। টেস্ট করলেই তোমরা বুঝতে পারবা কি পরিমাণ প্রিমিয়াম, নর্মাল কেকের থেকে একদমই আলাদা এগুলা টেস্ট। এগুলা প্রাইসও অনেক বেশি এবং খেতেও খুবই মজা, একদম প্রিমিয়াম টেস্ট। এরপরে যে কেকটা খাবো এটা হচ্ছে chocolate mocha butter cream frosting, যেটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু নর্মাল ক্রিম না, বাটার ক্রিম দেওয়া, এত চকলেটি মোকা ফ্লেভার, এত মজা, এটা হাইলি রেকমেন্ড থাকবে। এরপর হচ্ছে red velvet with cream cheese ফ্রস্টিংটা খাবো, এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এখানে ক্রিম চিজ দেওয়া আছে, নর্মাল ক্রিম না, এত মজা, প্রত্যেকটা কেক এত বেশি প্রিমিয়াম। এরপর হচ্ছে লেমন মুস কেকটা ট্রাই করবো, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, বক্স থাকবে পাঁচশো এম এল এর। এত মজা, মানে প্রত্যেকটা কেকই মজা, আমি কোনটা রেখে কোনটা রেকমেন্ড করবো বুঝতেছি না, কারণ প্রত্যেকটাই মজা। তো এই প্রিমিয়াম কোয়ালিটির কেকগুলো কিন্তু নর্মালি কিনতে গেলে অনেক টাকা পড়ে যায়, তো এরকম তোমরা পাঁচশো এম এল এর বক্সে কিন্তু বাজেটের মধ্যে এখন এই কেকগুলো নিতে পারবা। এরপর যে কেকটা আমি ট্রাই করবো এটা সব থেকে এক্সপেন্সিভ, যেটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটা হচ্ছে ফুয়েলি টাইন ড্রিম টাব কেক, যেটা বাটার ক্রিম ফ্রস্টিং থাকবে। এটার প্রাইস বারোশো টাকা হলেও এটা খেতে ভাই এত মজা। যাদের বাজেট হবে, যারা প্রিমিয়াম কোয়ালিটির কেক টেস্ট করতে চাচ্ছেন, তারাই একমাত্র এগুলা ট্রাই করতে পারেন। হোম বেক ব্লিস পেজে সব প্রিমিয়াম কোয়ালিটির কেক পেয়ে যাবেন। এরপর হচ্ছে রসমালাই কেকটা খাবো, যেটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। একদম প্রিমিয়াম রসমালাই যেটাকে বলে, এত মজা, আমি কি বলবো, আজকের সবগুলা কেক এত বেশি প্রিমিয়াম যে আপনাদের যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এরপর হচ্ছে dark chocolate moist butter cream frosting এর কেকটা খাবো, যেটার প্রাইস থাকবে সাতশো টাকা। এখানে হাফ পাউন্ডের মতো আছে পাঁচশো এম এল বক্সে। জাস্ট দেখেন, আপনার লুকস দেখলেই বুঝতে পারবেন, ডার্ক চকলেট দেওয়া ময়েস্ট একটা কেক থাকবে, বাটার ক্রিম ফ্রস্টিং থাকবে, নর্মাল যে ক্রিম থাকে ওইগুলা থাকবে না, এখানে বাটার ক্রিম ফ্রস্টিং থাকবে। এরপর যে কেকটা, এটা ছোট বড় সবাই পছন্দ করবে, অনেকেই চকলেট ফ্লেভার খেতে পারে না, তাদের জন্য এই কেকটা একদম বেস্ট। এটা হচ্ছে মালাই কেক বা ট্রেস লেচেস বলা যায়। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। প্রতিটা লেয়ারে মালাই থাকবে, এত মজা, মুখে লেগে থাকার মতো। এরপর হচ্ছে ভাইরাল একটা ফ্লেভার, সেটা হচ্ছে বাটার স্কচ, যেটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও বেশ মজা ছিল, প্রত্যেকটা কেকই প্রিমিয়াম, আপনাদের যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবেন। এরপর যারা একটু বাজেটের মধ্যে হোয়াইট চকলেট ভ্যানিলা ফ্লেভারটা খেতে চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো এম এল এর বক্স পাঁচশো টাকা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রতিটা লেয়ারে হোয়াইট চকলেট দেওয়া, খুবই মজা। এরপর লাস্টলি যে কেকটা ট্রাই করবো এটা হচ্ছে Snickers caramel cheese cream frosting, যেটার প্রাইস থাকবে আটশো টাকা। এটাও এত মজা, এত ইউনিক। হোম বেক ব্লিস পেজে আপনারা সব ইউনিক ইউনিক ফ্লেভারের কেক পেয়ে যাবেন।